কখনো ভেবে দেখেছেন এমন একটা বইয়ের কথা যা কিনা আপনার জীবনটাই বদলে দেওয়ার কথা বলে? আর শুধু তাই নয়, সারা দুনিয়ার কোটি কোটি মানুষ সেই কথাটাই বিশ্বাসও করেছে। আজকে আমরা নরম্যান ভিনসেন্ট পিলের দ্য পাওয়ার অব পজিটিভ থিংকিং বইটার সেই শক্তির কথাই জানব, যা একে শুধু একটা বই না, বরং একটা গ্লোবাল মুভমেন্টে পরিণত করেছে। দেখুন, যে কোনো বই কতটা সফল তা বোঝার একটা সহজ উপায় হল তার পাঠক সংখ্যা। আর এই বইটার ক্ষেত্রে সেই সংখ্যাটা এতটাই বিশাল যে এর প্রভাবটা একদম অন্য মাত্রায় চলে যায়। চলুন দেখি এর জনপ্রিয়তা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছিল। বইটার কভারের দিকে তাকালেই এর বিশালতার একটা আঁচ পাওয়া যায়। বিশ্বজুড়ে পঁচিশ মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়েছে। ভাবা যায়? এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এর মানে হল পঁচিশ মিলিয়ন মানুষের জীবনের গল্প, যারা এই বইটার ভাবনা থেকে অনুপ্রেরণা পেয়েছে। আর এই অনন্য জনপ্রিয়তাই বইটাকে আর দশটা সাধারণ সেলফ হেল্প বই থেকে একদম আলাদা করে দিয়েছে।
তো প্রশ্ন হল, এত মানুষ কেন কিনল বইটা? কারণটা খুব সহজ, কিন্তু খুব গভীর। বইটা মানুষের সবচেয়ে বেসিক একটা ইচ্ছাকে ছুঁয়ে গেছে। যে বই আপনার জীবন বদলে দিতে পারে। এই সহজ, সরাসরি কথাটা, এই প্রতিশ্রুতিটাই লক্ষ লক্ষ পাঠককে টেনে এনেছে, যারা নিজেদের জীবনে একটা পজিটিভ পরিবর্তন খুঁজছিলেন।
কিন্তু শুধু একটা প্রতিশ্রুতি দিলেই তো হয় না, তাই না? আসল কথা হলো, বইটার ভেতরে ঠিক কী আছে যা মানুষের মনে এতটা গেঁথে যায়? এর মূল দর্শনটা কি, যা এতগুলো জীবনকে স্পর্শ করতে পেরেছে? চলুন এবার সেই মূল বার্তার গভীরে ঢোকা যাক।
বইটার পেছনের কভারে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে। লেখক নরম্যান ভিনসেন্ট পিল নিজে সরাসরি পাঠকদের জন্য একটা ব্যক্তিগত বার্তা দিয়েছেন। এটা কোনো সারাংশ বা সামারি না, বুঝলেন? এটা হলো লেখকের তরফ থেকে একটা শক্তিশালী আর অনুপ্রেরণামূলক আহ্বান।
আপনাদের কাউকে পরাজিত হওয়ার প্রয়োজন নেই, আপনার জীবন পূর্ণ আনন্দে পরিপূর্ণ হতে পারে। কথাগুলো শুনুন একবার। এটাই হচ্ছে বইটার কোর ফিলসফি। এটা শুধু আশা দেওয়ার কথা বলছে না, বরং বলছে যে হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসা সম্ভব, একটা আনন্দময় জীবন যাপন করা সম্ভব। আর এই বিশ্বাসটাই, এটাই হলো বইটার আসল শক্তি।
যে কোনো বড় কাজের পেছনে কিন্তু কিছু মানুষ থাকে, যারা সেটাকে সবার কাছে পৌঁছে দেয়। এই বইটার ক্ষেত্রেও ঠিক তাই। মূল লেখক তো আছেনই, কিন্তু আরও একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, যিনি আমাদের মতো বাংলাভাষী পাঠকদের জন্য এর দরজাটা খুলে দিয়েছেন।
মূল লেখক নরম্যান ভিনসেন্ট পিল, আর তার এই অসাধারণ চিন্তাভাবনাকে বাংলায় এনে দিয়েছেন লেফটেন্যান্ট স্বপন গোমেজ। দেখুন, একটা ভালো অনুবাদ করা কিন্তু শুধু শব্দ বদলানো নয়, আসল লেখাটার যে আবেগ, যে শক্তি, সেটাকে ধরে রাখতে হয়। আর এই বইতে সেই কাজটা খুব সুন্দরভাবে করা হয়েছে।
দ্য পাওয়ার অব পজিটিভ থিংকিং এত হিট করার পর ব্যাপারটা কিন্তু থেমে যায়নি। পিলের আরও অনেক বই, যেমন Treasury of Courage and Confidence বা The Positive Way to Change Your Life, এগুলো অনুবাদ করা হয়েছে। এতে কি বোঝা যায়? এটাই প্রমাণ হয় যে তার এই পজিটিভ থিঙ্কিংয়ের আইডিয়াগুলো বাংলাভাষী পাঠকদের মধ্যে সত্যিই একটা ব্যাপক সাড়া ফেলেছিল। তো এত জনপ্রিয়তা, এত অনুবাদ, সবকিছুর পেছনে আসলে কি? একটাই জিনিস, একটা খুব শক্তিশালী, খুব সহজ কিন্তু ভীষণ গভীর ধারণা, আর সেটা হলো ইতিবাচক চিন্তার অসীম শক্তিতে বিশ্বাস। এমন এক শক্তি যা সবকিছু বদলে দিতে পারে। শেষ পর্যন্ত বইটা কিন্তু শুধু উত্তর দেয় না, বরং পাঠকের দিকে একটা বড়সড় প্রশ্ন ছুড়ে দেয়। এমন একটা প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে। প্রশ্নটা হলো, আমাদের চিন্তাভাবনা আমাদের বাস্তবতাকে আসলে কতটা নিয়ন্ত্রণ করে? আর এই প্রশ্নটাই, এটাই হয়তো ইতিবাচক চিন্তার যাত্রার আসল শুরু। সুতরাং শেষ কথা হলো, দ্য পাওয়ার অব পজিটিভ থিংকিং শুধু একটা বই নয়, এটা একটা প্রমাণ। প্রমাণ এই যে সঠিক মানসিকতা থাকলে আমরা নিজেরাই আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারি। একটা ধারণা যা লক্ষ লক্ষ মানুষের জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়ে উঠেছে, আর সেই আলো আজও কিন্তু তার আভা ছড়িয়ে চলেছে।